আপনারা অনেকে সাত মসজিদ বা ষাট গম্বুজ মসজিদের নাম শুনেছেন বা দেখেছেন, যেগুলি হাজার দুয়েক বছর পুরনো স্থাপনা। আজ আপনাদেরকে 22 গম্বুজ মসজিদের গল্প শোনাবো, যেটা বর্তমান যুগের অত্যাধুনিক স্থাপনা। চলুন গল্প শুরু করা যাক। আপনারা দেখছেন আমরা আরও একটি কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে আছি, চারতারা জামে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
কমপ্লেক্সটি বাংলাদেশের কুমিল্লা জেলার আরেক প্রত্যন্ত গ্রামে অবস্থিত হলেও এই জায়গাটি একটু ব্যতিক্রম। এই জায়গার মধ্যে বেশ কয়েকটি পর্যটন স্থান রয়েছে।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
তার মধ্যে অন্যতম হলো সাতবাড়িয়া মাদ্রাসা, আরেকটি হলো আপনবাড়ি ইকো পার্ক রিসোর্ট। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মাদিয়া স্টেশন থেকে একটু পূর্ব দিকে 10 টাকার ভাড়া দূরত্বে আরও একটি ছোট স্ট্যান্ড হলো নুরিতলা স্ট্যান্ড।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, ম্যানমাইট নতুন আলোর তথ্য ভরা গান, আনন্দ আর উল্লাসেতে ভরিয়ে দিবে প্রাণ।
নুরিতলা স্ট্যান্ড থেকে সাতবাড়িয়া যাওয়ার পথে 2 মিনিট হাঁটলেই দেখা যাবে কমপ্লেক্সটি। কমপ্লেক্সের মধ্যে রয়েছে একটি কবরস্থান, একটি মসজিদ, একটি মাদ্রাসা ও একটি পাঠাগার। নামাজের সময় না হওয়ায় মসজিদের দিকের গেটটা বন্ধ রয়েছে, কিন্তু মাদ্রাসায় প্রবেশ করার জন্য হাতের বাম দিকে রয়েছে আরও একটি গেট। আপনি মাদ্রাসার গেট দিয়ে প্রবেশ করেন আর মসজিদের গেট দিয়েই প্রবেশ করেন, প্রথমেই আপনাকে স্বাগত জানাবে ছাতা আকৃতির এই গম্বুজটি।
ম্যানমাইট নতুন আলোর তথ্য ভরা গান, আনন্দ আর উল্লাসেতে ভরিয়ে দিবে প্রাণ, ছড়িয়ে দিবে তথ্য ভান্ডার সত্য আলোর দ্বীপ, ধ্যানের আলো প্রসারিত হবে সবার চিত্তে।
গম্বুজটি ছাতার মতো একটি হাতল দিয়ে পুরোটা স্টিলের তৈরি, দেখতে বেশ ভালোই লাগছে। শিক্ষার্থীদের গার্ডিয়ান আসলে এখানে বসে মুক্ত বাতাসে মুক্ত মনে দেখা সাক্ষাৎ করতে পারে। মসজিদের সামনে জায়গাটা খালি থাকলেও মাদ্রাসার সামনে রয়েছে বেশ কয়েকটি ফল গাছ। এই গাছগুলি শুধু ফল দেওয়ার কাজই করে না, শিক্ষার্থীরা যেন দূষণ মুক্ত অক্সিজেন নিতে পারে সেই দিকেও খেয়াল রাখে।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
মাদ্রাসায় রয়েছে শিশু শ্রেণী থেকে হিফজ বিভাগ পর্যন্ত। সকালের মক্তব চালু রাখার জন্য ইসলামিক ফাউন্ডেশনের একটি কেন্দ্র রয়েছে। জায়গা ছোট হওয়াতে দূর থেকে কোনো শট নেওয়া যাচ্ছিল না, তাই পুরোটা কমপ্লেক্স একসাথে ক্যাপচার করা সম্ভব হয়নি।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, তুলে ধরে ম্যানমা টিম ম্যানেজার যারা আপনার বার্তা দিবে নির্মাণ ব্যক্তি কারা, তুলে ধরে ম্যানমা টিম ম্যানেজার যারা আপনার বার্তা দিবে নির্মাণ ব্যক্তি কারা, বার্তার মাঝে জ্ঞান ছড়াবে দিয়ে তথ্য আলো, দূর করিবে অসত্য সব মিথ্যে বাণী কারো।
তারপরও আপনার মন কেড়ে নিবে এর গম্বুজ আর টাইলসের প্রিন্ট। আমরা ছোটবেলায় অনেকে কুড়ে ঘর বা সনের ঘর দেখেছি, বাঁশ দিয়ে নির্মিত ঘর দেখেছি, কিন্তু বিংশ শতাব্দীতে এসে ওই ঘরগুলি আর দেখা যায় না। ওই ঘরগুলি এখন চলে গিয়েছে বিজ্ঞানীদের হাতে। এখন ঘরগুলি নির্মাণ করতে ব্যয় করতে হয় লাখ লাখ কোটি কোটি টাকা, তাও আবার অরিজিনাল তো নয়ই, কপিও নয়, শুধুমাত্র টাইলসের উপরে সন বা বাঁশের প্রিন্ট করা। মসজিদের নিচতলার বাহিরের অংশ, দ্বিতীয় তলার ভিতরের অংশ আর ছাদের উপরে প্রত্যেকটা পিলার সহ রুমগুলি একই টাইলস দিয়ে মোড়ানো। ছাদের ফ্লোর এবং নিচে মাদ্রাসা মসজিদের মাঝখানের ফাঁকা জায়গাটিতেও টাইলস বিছানো। ইচ্ছা করলে গেট থেকে জুতা স্যান্ডেল খুলে খালি পায়ে হেঁটে পুরো জায়গাটা বিচরণ করা যাবে।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
মাদ্রাসার অন্যান্য বিভাগের শিক্ষার্থীরা অনাবাসিক হলেও হিফজ বিভাগের শিক্ষার্থীরা আবাসিক। নামাজের তাগিদে প্রত্যেক ওয়াক্তই মাদ্রাসা থেকে মসজিদে আসতে হয়। হিফজ বিভাগের শিক্ষার্থীরা মাদ্রাসার তৃতীয় তলায় অবস্থান করে, যাতে করে শিক্ষার্থীদের কষ্ট না হয় সেজন্য মাদ্রাসার দ্বিতীয় তলা থেকে মসজিদ পর্যন্ত একটি সিঁড়িও টানা হয়েছে।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, ম্যানমাইট নতুন আলোর তথ্য ভরা গান, আনন্দ আর উল্লাসেতে ভরিয়ে দিবে প্রাণ।
আবার সিঁড়ির চতুর্দিকে জিআই নেট দিয়ে মোড়ানো, যাতে করে গাছের পাতা পড়ে সিঁড়িটা নষ্ট না হয়ে যায়। কোনো বাসার ছাদের উপর দুই একটা ফুল ফল গাছ থাকে, এটা স্বাভাবিকই, কিন্তু এখানে মসজিদ মাদ্রাসার পুরোটা ছাদ জুড়েই লাগানো হয়েছে ফল ফুল শাক সবজি সহ নানা জাতের ঔষধি গাছ।
ম্যানমাইট নতুন আলোর তথ্য ভরা গান, আনন্দ আর উল্লাসেতে ভরিয়ে দিবে প্রাণ, ছড়িয়ে দিবে তথ্য ভান্ডার সত্য আলোর দ্বীপ, ধ্যানের
দেখে মনে হচ্ছে পুরোটা একটি কৃষি জমি। এটা হলো মসজিদের ছাদ। এখানে রয়েছে মিষ্টি কুমড়া গাছ, আম গাছ, জাম গাছ, লেবু গাছ, পুঁই শাক। এই রুমটা হলো পরিচ্ছন্ন কর্মীর রুম। পুরো কমপ্লেক্সটি পরিচ্ছন্ন রাখার জন্য বেতনভুক্ত একজন কর্মচারী রয়েছে। তিনি এখানে থাকেন, এখানে রান্না বান্না করেন। এটা টয়লেট।
সিঁড়ির সাথে এই রুমের উপরেও রয়েছে পুঁইশাক, লেবু গাছ।
প্রসারিত হবে সবার ঠিক ঠিক।
যত্ন না করার কারণে মৃত্যুর অবস্থা প্রায়।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
ঠিক সিঁড়ির উপরে রয়েছে দুইটি পানির ট্যাঙ্ক, বড় বড় তিনটি ফিল্টার। শুধু মসজিদের ছাদেই নয়, কোনাকাঞ্চিতেও অনেক গাছ লাগানো রয়েছে। এটা হলো মাদ্রাসার দ্বিতীয় তলার ছাদ। ঠিক এই বরাবর নিচেই রয়েছে রান্নাঘর।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, তুলে ধরে ম্যানমার টিম ম্যানেজার যারা, আপনার বার্তা দিবে নির্মাণ ব্যক্তি কারা, তুলে ধরে ম্যানমার টিম ম্যানেজার যারা, আপনার বার্তা দিবে নির্মাণ ব্যক্তি কারা, বার্তার মাঝে জ্ঞান ছড়াবে দিয়ে তথ্য আলো, দূর করিবে অসত্য সব মিথ্যে বাণীর কারো।
শিশু শ্রেণীর ভিতর দিয়ে এই ছাদে আসতে হয়। এখানে রয়েছে ওষুধি অ্যালোভেরা, থানকুনি পাতা সহ পেঁপে গাছ, লেবু গাছ, মরিচ গাছ। এটা হলো মাদ্রাসার তৃতীয় তলার ছাদ। এখানেও রয়েছে ঔষধি অ্যালোভেরা, থানকুনি পাতা, আম গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, মরিচ, জালি সহ একটি ফুল গাছ। মাদ্রাসাটি মসজিদের পূর্ব দিকে অবস্থিত। মাদ্রাসার উত্তর দিকে রয়েছে পাঠাগারটি। পাঠাগারের সাথে দক্ষিণ দিকে মাদ্রাসার অফিস কক্ষ। অফিস কক্ষের সাথে দক্ষিণ দিকে প্রথম শ্রেণীর ক্লাসরুম, দ্বিতীয় তলায় শিশু শ্রেণী, তৃতীয় তলায় হিফজ বিভাগ। ক্লাসরুমের স্বল্পতার কারণে মসজিদের দ্বিতীয় তলায় দ্বিতীয় শ্রেণীর ক্লাসরুম রাখা হয়েছে। চলুন এবার আপনাদেরকে গম্বুজগুলি দেখিয়ে আসি। প্রথম গম্বুজটি তো আগেই দেখিয়েছি, যেটা শিক্ষার্থীদের গার্ডিয়ান বসার স্থান। এটা হলো স্টিল দিয়ে তৈরি, একটু ছোট। দ্বিতীয়টি হলো একদম উপরে সবচাইতে বড়, যেটার মধ্যে চারদিকে চারটি মাইক সেট করা হয়েছে।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
তারপরে হলো এই গম্বুজটির সাথে পুরো ছাদ জুড়ে চার কোনায় চারটি, পশ্চিম দিকে দুইটি, পূর্ব দিকে আরো দুইটি, ডান দিকে তিনটি এবং বাম দিকে আরো দুইটি, নিচের বাউন্ডারির উপরে সাতটি।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম,
এই হলো মোট 22টি গম্বুজ। বড় দুটি গম্বুজ ব্যতীত প্রত্যেকটা গম্বুজের ভিতরেই রয়েছে কালারিং লাইট, যা রাতে বেশ আকর্ষণীয় করে তোলে।
ম্যানমাইট নতুন আলোর তথ্য ভরা গান, আনন্দ আর উল্লাসেতে ভরিয়ে দিবে প্রাণ।
2018 সালে কমপ্লেক্সটি 10 কোটি টাকার বেশি অর্থ ব্যয় করে প্রস্তুত করা হয়। বর্তমানে কমপ্লেক্সের মধ্যে 6 জন শিক্ষক সহ একজন বাবুর্চি, একজন পরিচ্ছন্ন কর্মী রয়েছে। তাদের বেতন, শিক্ষার্থীদের খাবার, মসজিদ মাদ্রাসার বিদ্যুৎ বিল, পাঠাগারের বই ক্রয় বাবদ প্রতি মাসে কমপ্লেক্সটির পিছনে ব্যয় হয় 2 লাখ টাকার উপরে।
ম্যানমাইট নতুন আলোর তথ্য ভরা গান।